আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে কর্জ হতে মুক্তি লাভের কোরআনের আমল। কর্জ হতে মুক্তি লাভের কোরআনী আমল, অথবা কেউ যদি এই ভাষাটা না বোঝেন, সহজ ভাষায় বলতেছি, যারা ঋণ আছেন, ঋণগ্রস্ত, এই ঋণ থেকে মুক্তি লাভের কোরআনী আমল। অর্থাৎ যারা ঋণ আছেন তারা যদি কোরআনে কারিমের এই আয়াতের উপরে আমল করতে পারেন, ইনশাআল্লাহ কোরআনের বরকতে অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। ঋণ দেওয়ার মতন ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। হয়তোবা আপনার ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে, না হলে আউট ইনকাম, অতিরিক্ত ইনকাম করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। শুধু কোরআনে কারিমের এই আয়াতের উপর আমল করতে পারলেই হবে।
আমলটি কি? আমলটি হইতেছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কোরআনে কারিমের সূরা আল ইমরান তিন নম্বর পারায় সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, এই আয়াতে কারিমাটি সাতবার সকালে সাতবার সন্ধ্যাবেলা কেউ যদি নিয়মিত পাঠ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কর্জ থেকে মুক্তি দান করবে, ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে বা ঋণ দেওয়ার মতো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আমলটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব আমালে কুরআনি, আমালে কুরআনি চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমলটি আসছে। ছাব্বিশ নম্বর সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। এই আয়াতি কারিমাটি সকালে সাতবার পাঠ করবেন, সন্ধ্যাবেলা সাতবার করে পাঠ করবেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করবেন। এটা তো ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ, পাশাপাশি আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এই আয়াতে কারিমার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।